আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাইতুল্লাহর চত্বর থেকে বাইতুল্লাহ জিয়ারতে ইচ্ছা পোষণকারীদের উদ্দেশ্যে দুটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব ইনশাআল্লাহ। একটি মাসআলা হলো পুরুষদের জন্য, আরেকটি মাসআলা হলো নারীদের জন্য। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যারা বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাইতুল্লাহ জিয়ারতে আসি তথা হজ বা উমরাতে আসি, তাদের জন্য এই মাসআলাটা জানা অত্যন্ত জরুরি। আমি এখন যেই চত্বরে আছি, এই চত্বরটা হলো বাইতুল্লাহর বাহিরের যেই সাদা চত্বর, এই সাদা চত্বরের মধ্যে আমি আছি। এখানে পুরুষদের জন্য যেই মাসআলাটা আলোচনা করব সেটা হলো, আমরা যারা বিভিন্ন জায়গা থেকে আসি নামাজ আদায় করার জন্য হারাম শরীফে, অবশ্যই আমরা এই সাদা চত্বর পর্যন্ত কমপক্ষে এসে আমাদের নামাজটা আদায় করা উচিত। তাও আবার যেখানে সেখানে না, যেখানে পুরুষদের জন্য নির্ধারণ করা জায়গা, পুরুষদের নির্ধারিত জায়গায় আমাদের নামাজ আদায় করতে হবে। যদি আমরা বাইতুল্লাহর সাদা চত্বর পর্যন্ত আসতে পারি, তাহলে আমাদের নামাজের ডানে অথবা বামে অথবা সামনে থেকে যে কোনোভাবে ইত্তেসাল হয়ে যায়, জামাতের সংযোগ হয়ে যায় বিদায় আমাদের নামাজ নিয়ে কোনো ধরনের সন্দেহ থাকে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নারীরা যদি নামাজ পড়তে আসি, এখানে পুরুষরা একটা বিষয় খেয়াল রাখবো। আমরা অনেক সময় গ্রামে গঞ্জের অনেক মানুষ বা বাংলাদেশের অনেক ভাইয়েরা আছেন যারা বাইতুল্লাহ নামাজ পড়তে এসে তারা হোটেল থেকে বের হয়ে রাস্তায়, রাস্তার আইল্যান্ডের উপরে বহু দূরে এক জায়গায় দুইজন তিনজন দাঁড়িয়ে যায় নামাজ আদায় করার জন্য। যদি কেউ এভাবে নামাজ আদায় করে যেখানে জামাতের কোনো সংযোগ নেই এবং জামাতের থেকে অনেক অনেক দূরে, তাহলে তাদের নামাজ আদায় হবে না। সংযোগ না থাকার কারণে বাইতুল্লাহর সাথে তো সংযোগ নেই, কোনো ধরনের সংযোগ তাদের নেই, এই জন্য তাদের নামাজটা হবে না। নামাজ হওয়ার জন্য কমপক্ষে বাইতুল্লাহর সাদা চত্বরে এসে পুরুষদের জন্য নির্ধারিত যে জায়গা সেখানে আমরা নামাজ আদায় করব। নারীদের জন্য বিশেষ মাসআলা হলো, নারীরা যদি তাদের বাসায় বসে, হোটেলে বসেও নামাজ আদায় করে, এক রাকাতে এক লক্ষ রাকাতের যেই সওয়াব, সেই সওয়াব তারা পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। এরপরেও মনের সান্ত্বনার জন্য অথবা কেউ তাওয়াফ করার জন্য বাইতুল্লাহ এসে যারা জামাতে নামাজ আদায় করতেছেন তাদের অবশ্যই এটা উত্তম। তবে বিষয়টা হলো, নারীরা নামাজ আদায় করার ক্ষেত্রে যথেষ্ট সচেতন থাকতে হবে। নারীদের জন্য নির্ধারিত যে জায়গা, সেই জায়গা ছাড়া অন্য জায়গায় গিয়ে তারা যদি নামাজ আদায় করে, অর্থাৎ পুরুষদের শেডের ভিতরে পুরুষরা যেখানে নামাজ আদায় করতেছে, পুরুষের ভিতরে গিয়ে যদি কোনো নারী নামাজ আদায় করে তার নামাজ আদায় হবে না। এবং কি পুরুষরা যদি নারীদেরকে সহযোগিতা করে ওই নারীকে তাদের সাথে বসায়, তাহলে নারী পুরুষ কারোই নামাজ হবে না। আর যদি পুরুষরা নামাজ শুরু করে দিয়েছে এমন সময় কোনো নারী এসে জামাতে দাঁড়িয়ে যায়, তাহলে ওই নারীর নামাজ আদায় হবে না। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে মা বোনদেরকে, অবশ্যই মা বোনদের জন্য নির্ধারিত যে জায়গাগুলো আছে, শেড দেওয়া আছে, সেই শেডে গিয়ে নারীদের সাথে নারীদের নামাজ আদায় করতে হবে। নারীরা কোনোভাবেই যেন পুরুষদের সাথে নামাজে না দাঁড়ায়।
এভাবে পুরুষদের সাথে নামাজ পড়াচ্ছে তারা অবশ্যই তাদের হোটেলে নামাজ আদায় করাই তাদের জন্য সর্বোত্তম। তো আমরা বিষয়গুলো খেয়াল রাখবো। আমরা যারা বাইতুল্লাহর সফরে আসি বা আসবো সকলেই এই মাসআলাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের আবেগের সাথে আমরা যেন শরীয়তকে অনুসরণ করি। আবেগ কিন্তু শরীয়তের ঊর্ধ্বে না। শরীর বিধিবিধান যেভাবে আছে এর বাইরে গিয়ে আমরা কোনো ধরনের যদি আবেগ দেখাই তাহলে আমাদের সে আবেগটা গ্রহণযোগ্য না। প্রিয় ভাই বোনেরা, আমরা এই মাসআলাগুলো নিজেরাও খেয়াল রাখবো এবং যারা বাইতুল্লাহর মুসাফির বা বাইতুল্লাহ আসতে চায় তাদেরকে আমরা এই মাসআলাগুলো তাদের সাথে মুজাকারা করে তাদেরকে আমরা মাসআলাগুলো বলে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার বাইতুল্লাহ মুসাফির হওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছে। আমি আমার পরিবার নিয়ে বাইতুল্লাহ এসেছি। আলেম ওলামাদের, অভিজ্ঞ আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত আন্নুর কাফেলা, এই আন্নুর কাফেলা অত্যন্ত বিশ্বস্ততার জায়গায় আমাদের যথেষ্ট খেদমত করতেছেন। আন্নুর কাফেলার মাধ্যমে আমরা এবারের উমরা সফরে আমি আমার পরিবার নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমার সকল ভাই বোনদের এহরামের কাপড় বারবার পরার তৌফিক দান করেন। আল্লাহ যেন কাউকে কাফ এহরাম না পরাইয়া যেন কাফন না পরায়, এই দোয়া করি সবসময়। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।